Hi guys, welcome back to my another mini blog. তো শীতের সকালে যদি হয় গরম গরম লুচি, আলুর দম আর একটা করে রসগোল্লা, তো সকালটা পুরো জমে যায়, তাই না? তো যেমনি ভাবা তেমনি কাজ, অমনি চটাপট ময়দা মেখে আলুর দম বানিয়ে ঝটাপট রান্নাটা সেরে ফেললাম সকালের টিফিনটা। তো দেখো এখানে গরম গরম ফুলকো ফুলকো লুচি আমি ভেজে তুলছি, আর সুন্দর করে প্লেটে চারটে লুচি, আলুর দম আর মিষ্টি দিয়ে প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে প্রথমেই আমি ইমপ্রেস করব আমার মেয়েকে, কারণ আমার মেয়ে লুচি খেতে ভীষণ ভালোবাসে। তো ওকে লুচি দিয়ে আলু আলুর দম দিয়ে আর মিষ্টি দিয়ে সাজিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো ও আমাকে একটা রিটার্ন গিফট আজকে দিয়েছে, জানো তো। খাবারটা দেখে আমাকে বিটিএস স্টাইলে বলল, মা I love you, I like it. তো শুনে মনটা পুরো ভরে গেল। যাক, সকালবেলা টিফিন বানানোটা আমার সার্থক হয়েছে আজকে। দেখেছো কি খুশি আজকে আমার মেয়ে, ওই দেখো।